এটা একদম নতুন মতো। এটা হলো সিঁড়ি, এটা হলো লিফট, লিফটের ওয়ান। খুবই সুন্দর, খুবই লাক্সারি, চারদিকে আলো বাতাস, অনেক সুন্দর। 2000 স্কোয়ার ফিটের বাসা, খুবই লাক্সারি একটা ফ্ল্যাট। তিনটে বেড, চারটে ওয়াশরুম, দুইটার সাথে অ্যাটাচ ওয়াশরুম আছে। অনেক সুন্দর বাসাটা। এটা হলো drawing dining space. Uncle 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 uncle, এ হয় নাই আঙ্কেল, একটা মিনিট একটা মিনিট। এটা হলো ড্রয়িং ডাইনিং স্পেস, অনেক সুন্দর, চারদিকে প্রচুর পরিমাণে আলো বাতাস, খুবই মডার্ন, খুবই লাক্সারি। দেখেন চারদিকে প্রচুর পরিমাণে আলো বাতাস, অনেক সুন্দর বাসাটা, চারদিকে প্রচুর পরিমাণে আলো বাতাস, অনেক সুন্দর। এটা হলো master bed, master bed, master বেডের সাথে এটা হলো বেলকনি। বেলকনি হলো ওপেন বেলকনি, ঠিক আছে? ওপেন বেলকনি, টেরেসটা আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন। বিশাল বড় একটা টেরেস, প্রায় 500 স্কোয়ার ফিট একটা টেরেস। হ্যাঁ, অনেক সুন্দর। এটা হলো মাস্টার বেড। মাস্টার বেডের সাথে এটা হলো অ্যাটাচ হাই কমোড ওয়াশরুম। এটা হলো বেসিন। আঙ্কেল যান, ওইটা বন্ধ করেন। এটা হলো semi master bed, semi master bed, semi master বেডের সাথে এটা হলো বেলকনি। এটা হলো বিশাল বড় একটা টেরেস পাবেন, টেরেস। সেমি মাস্টার বেডের সাথে এটা হলো অ্যাটাচড হাই কমোড ওয়াশরুম। এটা হলো কিচেন। কিচেন রুমের সাথে এটা হলো ওয়াশরুম, আপনারা রাখতে পারেন বা খুলে নিতে পারেন। এটা হলো কিচেন রুম। চারটে বেড, হ্যাঁ, এটা হলো একটা বেড, এটা হলো কমন ওয়াশরুম, এই একটা বেড, ঠিক আছে। তিনটার সাথে বেলকনি আছে, দুইটার সাথে একটা ওয়াশরুম আছে। এটা হলো বেলকনি, সম্পূর্ণ গ্রিল করা, অনেক সুন্দর, চারদিকে প্রচুর পরিমাণে আলো বাতাস, ইউনিক একটা বিল্ডিং, অনেক সুন্দর বাসা।